সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। trust bank থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে এইচএসসি পাশে। নর্মালি এইচএসসি পাশে ব্যাংকে সার্কুলার দেওয়া হয় না, কিন্তু ট্রাস্টের মতো ব্যাংক থেকে কিন্তু এইচএসসি পাশে সার্কুলার দেওয়া হয়েছে। এটি একটি নতুন সার্কুলার। সবসময় যদি বিশাল নিয়োগ এবং ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই বোঝার সাথে পুরো ভিডিওটি দেখুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। দীর্ঘদিন যাবৎ এই সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে রিকভারি অ্যাসোসিয়েট অফিসার। তো এই জবটি হচ্ছে আপনার কন্ট্রাকচুয়াল, মানে চুক্তিভিত্তিক। তো Trust Bank Limited vacancy not specific, কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন জব রেসপন্সিবিলিটিস, এই বিষয়গুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ পড়াটা জরুরি। এরপর দেখতে পাচ্ছেন এডুকেশনাল রিকোয়ারমেন্ট মিনিমাম এইচএসসি। আপনি যদি এইচএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টের বিষয়টিও ভালোভাবে দেখে নেবেন, মিনিমাম ফাইভ ইয়ার্স। আপনার যে কোনো প্রতিষ্ঠান থেকে, হ্যাঁ, আপনার যে কোনো অবস্থান থেকে কিন্তু আপনার কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আপনার যদি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আদার্স কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন, সে বিষয়গুলো আপনি পড়ে নিতে পারেন এবং স্যালারি ইনফরমেশন আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছেন জব সামারি পাবলিশ অন ছয় জুন দু হাজার তেইশ এবং vacancy not specific, experience minimum five years এবং এইজ না, হুম জব লোকেশন এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন বাইশ জুন দু হাজার তেইশ। তার মানে আপনি যে কোনো বয়সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে বাইশ জুন দুই হাজার তেইশ। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সবসময় যদি এই ধরনের ব্যাংকের বড় নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।